অনুরাধা ভট্টাচার্য নিজে বলছেন, আমার কাকু কীর্তন সম্রাট। তবে শুনে নাও, এই জগতে যদি কীর্তনের সম্রাট বলে কেউ থেকে থাকে তাহলে আমার গৌর হরি। কোনো কীর্তনিয়া নয়, সে যত বড়ই কীর্তনিয়া হোক না কেন, সে সুমন ভট্টাচার্যই হোক না কেন, কৃষ্ণ পালই হোক না কেন, রাধাপদই হোক না কেন, শম্পাই হোক না কেন, প্রদীপ পালই হোক না কেন, সব্যসাচী হোক না কেন, পলাশ সরকার হোক না কেন, কেউ কীর্তন সম্রাট নয়। যদি কীর্তনের সম্রাট কেউ থেকে থাকে ত্রিভুবনে, একমাত্র আমার শ্রীমন মহাপ্রভু। এই কীর্তনের জায়গাটা এখন বেশ্যাখানা হয়ে গেছে মায়েরা। এই কীর্তনটা এখন কীর্তন নেই, এখানে সমস্ত বেশ্যাদের আগমন হয়েছে। কেমন? সম্পা গোস্বামী, যিনি বড় কীর্তনিয়া, অসৎ চরিত্রের মহিলা, যিনি নিজের স্বামীর সংসার করে না, অপর পুরুষের সঙ্গে যার সম্পর্ক, তার মুখের হরিনাম শুনে কি লাভ বলো? দুশ্চরিত্রের মহিলা যিনি, শাস্ত্রে বলছে যে করে না স্বামী ভক্তি, বউ হওয়া কি তার সাজে? যে করে না স্বামী ভক্তি, বউ হওয়া কি তার সাজে? অপরকে জ্ঞান দাও, নিজেই তা মানে না। অপরে নারীকে বলে স্বামী ভক্তি করো, নিজেই ভক্তি করে না, তার মুখের কীর্তন শুনে জীবের কোনো লাভ হবে না।
গৌর হরিবল।
এমন কীর্তনিয়া হয়ে কি লাভ? নিজে নিজের স্বামীকে ভক্তি করে না, অপরকে জ্ঞান দেয়। এমন কীর্তনিয়ার মুখ দর্শন করা ভালো নয়। এ তো নিজে নরকে যাবেই। আচ্ছা, আমরা এত বলি তোমরা ভক্ত হও, ভক্ত হও, ভক্ত হও। আরে ভক্ত হওয়া কি অত সোজা? ভক্ত আম শক্ত নয় রে। ভক্ত হতে গেলে অনেক কিছু পরিত্যাগ করতে হয়। এখনো নিজের ভিতরে কামনা বাসনা পরিত্যাগ হয় নাই। নিজের স্বামীকে যে স্বামী বলে মানে না, অপরকে জ্ঞান দিলে পারে অপর ব্যক্তি তোমার কাছ থেকে কি শিখবে বলো? আগে নিজে ভালো না হলে অপরকে ভালো করা যায় না, যায় না। শুধু ইনি নয়, এই যে আমাদের কৃষ্ণপাল বাবু বড় কীর্তনিয়া, ইনিও কিন্তু নেশা করেন। তাহলে এত বড় বড় নাম তাদের, তাদের চরিত্র কিন্তু ঠিক নাই। রাধাপদ ঘোষ তিনি এখন বলেন সবাইকে নিরামিষ আহার করো, ভক্ত হও। তিনি কিন্তু এক সময় খাসির মাংস দিয়ে ভাত খেয়ে তারপরে আসরে উঠত কীর্তন করতে। হ্যাঁ গো, পেছনের দিনের কথা কি ভুলে গেলে? ভুলে গেলে হবে না। নিরামিষ খেলে কখনো ভগবান পাওয়া যায় না, আর আমিষ খেলেও কখনো ভগবানকে পাওয়া যায় না। ওগো, ভগবানকে পেতে গেলে পারে বিশ্বাস দরকার। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আশ্রয় করিয়া যে জন ভজে কৃষ্ণ তারে নাহি ত্যাজে, আর সব জীব মরে অকারণ।
মরে অকার।
ওগো, ভগবানকে পেতে গেলে ভক্তি প্রয়োজন। ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়। ও মাছ মাংস পরিত্যাগ করলেও তুমি কৃষ্ণ পাবে না যদি তোমার ভিতরে ভক্তি না থাকে। বৈষ্ণব হলাম, কিন্তু নিজের ভিতরে এখনো কামনা বাসনা যায় নাই, লোভ লালসা যায় নাই, এখনো নিজের আমিত্ব যায় নাই। নিজেকে দেখে বড় অহংকার হয়, আমি বড় ভক্ত। সবই গেল। ভগবান সব সইতে পারে। শোনো মা, কোনো ভক্ত যদি অহংকার করে ভগবান সইতে পারে না, আর সইতে পারে না ভগবান ভক্তের নয়নের জল। ওগো, ভক্ত হলে শুধু হয় না গো, ভক্ত হওয়া বড় শক্ত। ভক্ত হতে গেলে পারে এই জগতের সমস্ত স্বাদ পরিত্যাগ করতে হয়, তবেই তো ভক্ত হওয়া যায়। ভক্ত হতে গেলে ছেঁড়া কম্বল অঙ্গে দিতে হয়, দামি বসন কখনো অঙ্গে দেওয়া যায় না, সোনার মালা পরা যায় না, ওগো দামি খাটে ঘুমানো যায় না, এসি গাড়িতে চলা যায় না, তিনতলার ওপরে এসি ঘরে থাকা যায় না। ভক্ত হতে গেলে ভক্তের বাজারে গিয়ে, সাধুর বাজারে গিয়ে ধুলায় গড়াগড়ি দিতে হয়, হ্যাঁ কৃষ্ণ বলে কাঁদতে হয়, নয়ন জলে ভাসতে হয়, এই সংসার বাসনা পরিত্যাগ করি হা গোবিন্দ বলে বৃন্দাবনে চলে যেতে হয়, তবেই তো ভক্ত হওয়া যায়। সাজা ভক্ত হলে হবে না। ওগো, তাই জগতে মানুষ হতে গেলে পারে আগে তোমার ভিতরে মনুষ্যত্বটা আনতে হবে। আমি কি জানতে হবে। তুমি যদি জানতে না পারো তুমি কি, কেন এসেছো, তাহলে তোমার এই মানব জন্মটাই বৃথায় চলে গেল।
এত এত কীর্তন শুনি, কীর্তন শুনে কোনো লাভ হয়? হয় না। শোনা, তুমি ভক্ত সাজিলে কিন্তু তুমি ভক্ত হতে পারলে না, তাহলে তুমি সাজাটাই পাবে, তোমার মানব জনমের কোনো লাভ হবে না। ওগো কীর্তন শুনে তবেই তোমার লাভ হবে, যদি কীর্তন শুনে তোমার ভেতরে চেতনা চৈতন্য জাগৃত হয়। হরি বাসরে গিয়ে গোবিন্দের নাম শুনে যদি দুফোঁটা নয়নের জল বরিশিত হয়, হা গোবিন্দ তোমার হলাম বলি, তবেই তো তুমি ভক্ত হতে পারবে। ভক্ত হতে গেলে আটটা লক্ষণের থাকা দরকার। ভক্ত হতে গেলে আটটা লক্ষণ থাকা দরকার। দেখবেন অনেক ভক্ত যখন কৃষ্ণ নাম করে অবিরত তার নয়নের জল ঝরে, এটা একটা লক্ষণ। কখনো দেখবেন কৃষ্ণ নাম শুনলে পারে গায়ের ফসমগুলো খাড়া হয়ে যায়, এটা এক রকমের লক্ষণ। আবার কখনো দেখবেন হরিনাম করতে করতে গা কেঁপে ওঠে, এই যে অষ্টসাত্ত্বিক ভাব। যদি তোমার ভিতরে এই অষ্টসাত্ত্বিক ভাবের ভিতরে একটি ভাব জাগৃত হয়, বুঝবে তোমার গোবিন্দের কৃপা হয়ে গেছে। তার জন্য তোমার বৈষ্ণব হতে হবে না গো। আচ্ছা, তবে বৈষ্ণবরা বলে যে নিরামিষ খাও, নিরামিষ খাও, নিরামিষ খাও, তবে নিরামিষ খেলে হয়টা কি? শোনো, নিরামিষ খেলে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে এই জগতে কত মানুষ নিরামিষ খায়, তাহলে তারা ভগবানকে পেত। হ্যাঁ, তবে নিরামিষ খেলে একটা উপকার হয় কি জানো? নিরামিষ খেলে পারে নিজের ভিতরে সাত্ত্বিক গুণের উন্নতি হয়, আর সাত্ত্বিক গুণের উন্নতি হলে তার ভজনটা ভালো হয়, তার মনটা স্থির থাকে। সেই জন্য বৈষ্ণবীরা বলে তোমরা নিরামিষ আহার করো। শোনো মা, যে জলটা ধীর স্থির, দেখবেন সেই জলে একটা ইট পড়লে অনেক দূর তার ঢেউ খেলে যায়, অনেক দূর তার ঢেউটা ছড়ায়, কিন্তু ঢেউ খেলা জলে যদি তুমি ইট মারো তার কোনো ঢেউ দেখা যায় না। তাই কেউ নিরামিষ খেয়ে যদি নিজের চিত্তটাকে ঠান্ডা করে ওই ধীর স্থির থেকে গোবিন্দকে একবার ডাকতে পারে, মহাজন বললে তার ডাক আমার গোবিন্দের কাছে তাড়াতাড়ি পৌঁছে যা,
পৌঁছে যায়।
নিরামিষ খেলে বাড়ি দেহের ভিতরে সাত্ত্বিক গুণের উন্নতি হয়, নিজের মন স্থির থাকে, তখন ভজনে উন্নতি করা যায়, ভগবানের চরণে মনটা ভালো করে দেওয়া যায়। আর যারা মাছ মাংস খায় তাদের ভিতরে তামসিক গুণ, রাজস্বিক গুণের বৃদ্ধি পায়, তখন ভগবানের নাম করতে গেলে মন অন্যদিকে চলে যায়। আপনি ধরুন মালা করছেন, কিন্তু মন আপনার অন্য কথা চিন্তা করছে। এটা মাছ মাংস খেলে হয়। কেন? মাছ মাংস খেলে মানুষের দেহের ভিতরে উগ্র রাগ বৃদ্ধি থাকে, তেজ বৃদ্ধি থাকে। ওমা, এই জন্য শাস্ত্রে বলেছে মাছ মাংস পরিত্যাগ করো যদি তুমি ভক্ত হতে চাও। যারা ভক্ত নয় তাদের পরিত্যাগ করার দরকার নয়। সবাই যদি ভক্ত হয় তাহলে বর্ডারে যুদ্ধ করবে কারা?
সবার ভক্ত হওয়া দরকার নাই।
দরকার নাই।
শোনা, যদি সবাই ভক্ত হয়ে যায় তাহলে আমাদের দেশটাকে রক্ষা করবে কে? তার জন্য তো লোক দরকার, যুদ্ধ করার জন্য তো সেনা দরকার, আর তাদের বল বৃদ্ধি করবার জন্য একটু মাছ মাংস মদ এগুলো প্রয়োজন, তাদের মনটা চাঙ্গা করবার জন্য। শোনো, নিরামিষ খেলে কি হয়? নিরামিষ খাবার তাড়াতাড়ি হজম হয়, আর মাছ মাংস খাবার তাড়াতাড়ি হজম হয় না, পেটের গন্ডগোল বাড়ায়। এই জন্য বলে তোমরা নিরামিষ খাও। ওমা শুনে নাও, যদি মাছ মাংস খেলে ভগবানকে সত্যি পাওয়া যেত না, তাহলে রামকৃষ্ণ ঠাকুর তিনি তো মাছ মাংস সেবা করতেন, তাহলে তিনি মা কালীর দেখা পেলেন কি করে?
হরিবল হরিবল।
হ্যাঁ গো, স্বামী বিবেকানন্দ, যে স্বামী বিবেকানন্দ তিনি মরার দিনও ইলিশ মাছ সেবা করে মৃত্যুবরণ করেছে। তিনি কি মায়ের দেখা পায় নাই? পেয়েছে। বলছে, ওগো, যদি কোনো সাধু সাধনার ঊর্ধ্বে চলে যেতে পারে, তখন সেই নিজেকে বশ করিতে পারে।
পারে,
যদি কোনো জীব নিজেকে বশ করিতে পারে,
করিতে পারে,
যদি কোনো জীব কুণ্ডলিনী শক্তিকে জাগাতে পারে, তার এ জগতের আহার ব্যহারে কোনো যায় আসে না।
হরিবল,
যদি কোনো ভক্ত একবার পরমাত্মার খোঁজ জেনে যায়, যদি কোনো ভক্ত একবার ভগবানকে চিনতে পারে,
একবার ভগবানকে চিনতে পারে,
তখন তার কাছে মাছও সমান, মাংসও সমান, নিরামিষও সমান। এই মাছ মাংস এটা বাহ্যিক জগতের খাবার, এটা দিয়ে বিচার করে কেবলমাত্র, কিন্তু ভক্তি জগতে এটা দিয়ে বিচার হয় না। ভগবানকে পেতে গেলে একমাত্র ভক্তি দরকার। তা যার ভক্তি আছে সে ভগবানকে পাবে। আরে ভক্তি যদি না থাকে, আমি যতই যা করি না কেন ভগবানকে আমি কোনোদিন পাবো না। তাই ভগবানকে পেতে গেলে আমাদের ভক্তিটা প্রয়োজন। তাই গৌর হরি সেই নাম আমাদের মতো কলিহত জীবকে বিতরণ করবেন বলে এই ধরাধামে নিয়ে এসেছেন। কি নাম গো জানো? সেটা হচ্ছে মধুমাখা কৃষ্ণ নাম। যে কৃষ্ণ নাম বললে পারে জীবের সমস্ত পাপ খণ্ডন হয়ে যায়। কিন্তু মা, আমরা দিন যায় রাত যায়, কিন্তু কৃষ্ণ নাম একবারও মনে পড়ে না। সংসারের কত কাজ করি, কিন্তু নিজের জন্য কিছু কাজ করা দরকার, সে কাজটা আমরা করতে ভুলে যাই। তোমরা ব্যাংকে টাকা জমা করো কেন? ভবিষ্যতের কথা চিন্তা করে। ওমা, ওটা তো এহ জগতের ভবিষ্যৎ, কিন্তু পরকালেরও তো একটা ভবিষ্যৎ আছে।
যেদিন তোমার দেহ ছেড়ে প্রাণ পাখি চলে যাবে, সেদিন তোমার কি যাবে সঙ্গে? এহ জগতের লক্ষ্মীর ভান্ডার তোমার সঙ্গে যাবে? যাবে না। এহ জগতের এলআইসি তোমার সঙ্গে যাবে? যাবে না। সোনা দানা টাকা পয়সা কিছু যাবে না। যদি যায় এই মধুমাখা কৃষ্ণ নাম। তাই ভগবান বললেন তোমার সবই পড়ে রবে, শেষের দিনে কেবলমাত্র হরিনাম সঙ্গে যাবে।
মধুমাখা কৃষ্ণ নাম।
এটাই হচ্ছে আসল সম্পদ। তাই যদি করতে হয় এই হরিনাম করো, এই কৃষ্ণ নাম করো, এই কৃষ্ণ নাম এই হরিনাম ছাড়া আর কিছু নাই। তাই মহাজন আমার বললেন, গৌর দেখো গৌর আমার নাম আনিল,
দেখো গৌর আমার নামানিল,
দেখো গৌর আমার নাম আনিল,
দেখো গৌর আমার নাম আনিল।
এই কলির জীবকে তরাইতে গৌরী আমার নাম আনিল।
এই কলির জীবকে এই তরাইতে,
বলি গৌর আমার নাম আনিল,
কলি জীবকে তরাইতে,
বলি গৌর আমার নাম আনিল,
গৌর তরাইতে,
বলি গৌর আমার নাম আনিল,
কলি জীবকে তরাইতে।
বলি গৌর আমার নাম আনিল।